শিক্ষার্থী বন্ধুরা, তিনের এখানে বলা হয়েছে যে সকল সার্থক অঙ্ক তাদের স্থানীয় মান নির্ণয় করো। হুম, যে সকল সার্থক অঙ্ক আছে সেগুলো স্থানীয় মান নির্ণয় করতে হবে। এখানে গতে বলা আছে বিয়াল্লিশশো তিন আর ঘতে বলা আছে সত্তর হাজার আটশো নয়। দুইটা ম্যাথ এখন দেখবো আমরা, আর তিন উমরটা আমরা দেখবো। হ্যাঁ, এই তিনটা ম্যাথ দেখবো এই ভিডিওতে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো ক্লাস সিক্সের প্লেলিস্ট থেকে। আচ্ছা দেখো, বিয়াল্লিশ হাজার তিন, এখানে সংখ্যাটিতে তিন কত আমার একক স্থানীয় অঙ্কে আছে। আর এখানে খেয়াল করো বিয়াল্লিশ হাজার তিনের মধ্যে আমরা বলেছিলাম সার্থক অঙ্ক হচ্ছে কোনটা কোনটা, যেটা হচ্ছে আমাদের এক থেকে নয়ের মধ্যে, সেগুলো আমাদের সার্থক অঙ্ক, তাই না? এক থেকে কতর মধ্যে? নয়ের মধ্যে, এগুলো সার্থক অঙ্ক। তাহলে দেখো তিন আমার এক থেকে নয়ের মধ্যে আছে, শূন্য কি এক থেকে নয়ের মধ্যে আছে? না, শূন্য আমার এক থেকে নয়ের মধ্যে নাই, তাহলে শূন্য আমাদের এখানে কাজ নাই শূন্যের। হ্যাঁ, দুই হচ্ছে আমার এক থেকে নয়ের মধ্যে, সেটাও সার্থক অঙ্ক। চার আমার এক থেকে নয়ের মধ্যে, তাহলে সেটাও সার্থক অঙ্ক। তাহলে চার, দুই আর তিন, এই দুইটা, এই তিনটে আমরা দেখবো। হুম, তাহলে তিন আমার কোথায় আছে? তিন আমার আছে একক স্থানীয় অঙ্কে। তাহলে তিন, তিনের স্থানীয় মান কত? তিন একক। তিনের একক মানে আমরা জানি তিনকে এক দ্বারা গুণ, তিনকে এক দ্বারা গুণ মানে কত? তিন। শূন্য এটা আমার কোথায় আছে? দশক স্থানীয় অঙ্কে, কিন্তু শূন্য যেহেতু সার্থক অঙ্ক না, তাই সেটা নিয়ে আমাদের এখানে কাজ নাই। দুই কোথায় আছে? দুই আছে আমার শতক স্থানীয় অঙ্কে। তাহলে আমরা লিখবো দুইয়ের স্থানীয় মান কত? দুই শতক। দুই শতক মানে কত? দুইকে একশো দ্বারা গুণ, দুইকে একশো দ্বারা গুণ করলে কত হয়? দুইশো। চার আছে আমার কোথায়? চার আছে আমার হাজারের ঘরে, তাই না? চার হাজার, হাজারের ঘরে, তার মানে চারের স্থানীয় মান চার হাজার বা চার গুণ এক হাজার, হাজার মানে এক হাজার দ্বারা গুণ হবে, তাহলে চারকে এক হাজার দ্বারা গুণ মানে কত? চার হাজার। তাহলে আমরা লিখতে পারি এখানে বিয়াল্লিশশো তিন এই সংখ্যাটিতে চার, দুই এবং তিনের স্থানীয় মান যথাক্রমে চার, তিন, চারের কত? চার হাজার, দুইয়ের কত? দুইশো, আর তিনের জন্য তিন। ওকে, আচ্ছা পরবর্তীতে বলা আছে সত্তর হাজার আটশো নয় এই সংখ্যাটিতে বের করতে হবে। দেখো এখানে কত? শূন্যটা এখানে বাদ যাবে, এখানেও শূন্যটা বাদ যাবে, কারণ এই দুইটা শূন্যের কাজ নাই। তাহলে এখানে কতের কাজ আছে? নয়ের কাজ আছে। নয় কোনটা আমার একক স্থানীয় অঙ্কে আছে, তাহলে নয়ের স্থানীয় মান নয় একক সমান কত? নয় গুণ এক নয়। শূন্য আমার দশকে আছে, কিন্তু শূন্য এখানে যেহেতু কাজ নাই, শূন্য আমার এখানে আসবে না। আট আছে কোথায়? শতকে। তাহলে আটের স্থানীয় মান আট শতক বা আটকে একশো দ্বারা গুণ, তাহলে কত হবে? আটশো। এখানে শূন্য আছে হাজারে, যেহেতু শূন্যের কাজ নেই শূন্য আমরা উঠবে না। সাত আছে, সাত কোথায় আছে? সাত আছে আমার অযুতে, তাহলে সাতের স্থানীয় মান কত? সাত অযুত। তাহলে সাতকে কত দ্বারা গুণ হবে? অযুত মানে দশ হাজার, তাই না? তাহলে সাতকে দশ হাজার দ্বারা গুণ হবে। দশ হাজার দ্বারা গুণ করলে, সাতকে দশ হাজার দ্বারা গুণ করলে মান আসতেছে কত? সত্তর হাজার। তাহলে আমার দেখো সত্তর হাজার আটশো নয় এই সংখ্যাটিতে সাত, আট এবং নয়ের স্থানীয় মান যথাক্রমে কত হবে? সাতের স্থানীয় মান হচ্ছে সত্তর, আটের স্থানীয় মান হচ্ছে আটশো, নয়ের স্থানীয় মান কত? নয়। আচ্ছা পরবর্তী উঁতে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি একটু বড়, তবে ভয় পাওয়ার কিছু নেই, শূন্যগুলো আমাদের কাজ নাই, শূন্যগুলো বাদে বাকিগুলোর কাজ করবো আমরা। তাহলে আট হচ্ছে আমার কথা একক স্থানীয় অঙ্কে আছে, তাহলে আটের স্থানীয় মান কত হবে? আট একক বা আটকে এক দ্বারা গুণ, তাহলে কত হবে? আট। সাতের স্থানীয় মান সাত দশক, সাত যেহেতু আমার কোথায় আছে? দশক স্থানীয় অঙ্কে আছে, সাত দশক মানে দশ দ্বারা গুণ, সাত দশ সত্তর। শূন্য এখানে বাদ, শূন্য আমার দশকে আছে। হ্যাঁ, পাঁচ কোথায় আছে? পাঁচ আছে আমার হাজারে, তাহলে পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার মানে পাঁচ গুণ এক হাজার, পাঁচ হাজার।
চার আছে কোথায়? চার আছে হাজারের পরে কি আমার অযুত, তাহলে চারের স্থানীয় মান হচ্ছে চার অযুত, মানে চারকে দশ হাজার দ্বারা গুণ, চার গুণ দশ কত হবে? চল্লিশ হাজার। আচ্ছা, তারপর শূন্য, এটা কাটা, এটা কোথায় আছে তাহলে? লক্ষের ঘরে। অযুতের পরে কি লক্ষ, লক্ষের ঘরে কিছু নাই, মানে শূন্য আছে, শূন্য তো আমার সার্থক অঙ্ক না, কারণ আমাদের এখানে শর্ত বলা আছে কি করতে হবে, সার্থক অঙ্কের স্থানীয় মান বের করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি? এটা লক্ষের ঘরে কিছু নাই, নিযুতের ঘরেও কিছু নাই, ঠিক আছে। তাহলে কোথায় আছে? কোটির ঘরে আছে। কোটির ঘরে কত আছে? তিনের স্থানীয় মান তিন কোটি, তাহলে তিন কোটি, তাহলে তিন গুণ এক কোটি, তিন সাথে আমরা জানি যে কোটি দ্বারা গুণ করতে হবে, তাহলে এক কোটি দ্বারা গুণ করবো, তিন গুণ এক কোটি সমান কত হবে? তিন কোটি। এক, এটা কোথায় আছে? এটা হচ্ছে এক, এটা হচ্ছে এক দশকে আছে। দশক কিসের দশকে? কোটির দশকে, তাই না? আমরা বলেছিলাম কোটির পরে আমরা কোথা থেকে আবার কাউন্ট করব? আবার পিছনে চলে আসবো। তাহলে এখানে আমরা একক স্থানীয় অঙ্কে আসবো। একক এটা কিসের একক? কোটির একক। তাহলে এটা কোন কোটি? দশকের কোটি। তাহলে এক হচ্ছে দশকের কোটি, তাহলে এক স্থানীয় মান কত হবে? এক দশক কোটি বা দশ দ্বারা গুণ হবে, হ্যাঁ দশ দ্বারা গুণ হবে। কার সাথে? এক কোটির সাথে। এক কোটির সাথে দশ দ্বারা গুণ হবে, তাহলে দশ কোটি। এটা দশ হলো কেন? কারণ এই যে একটা হচ্ছে আমার এই দুইটা ঘর মিলি কোটি, তাই না? এখানে তিন আছে, তার মানে আর কত থাক, কত হলে আমার তেরো হইতো? দশ হইলে, তাহলে দশ হচ্ছে আমার এখানে দশকের কোটি। তাহলে এক স্থানীয় মান এক দশক কোটি, তাহলে দশ সাথে আমার কি হবে? এক কোটি গুণ হবে, তাহলে দশ কোটি। বা এইভাবে করতে পারো, একের সাথে আমরা দশ কোটি গুণ করতে পারো, সেটা করলেই হবে, হুম একই কথা। তাহলে আমরা এই সংখ্যাটিতে এই সংখ্যাটিতে আমরা কি কি পাচ্ছি দেখো, এই সংখ্যাটিতে আমরা যদি দেখি এখানে এই সংখ্যাটিতে এক তিন চার পাঁচ সাত আট এর স্থানীয় মান কত হবে যথাক্রমে? একের স্থানীয় মান হচ্ছে দশ কোটি, তিনের স্থানীয় মান কত হবে তিন কোটি, আর চার স্থানীয় মান হচ্ছে চল্লিশ হাজার, চার স্থানীয় মান কত চল্লিশ হাজার, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ হাজার, সাতের স্থানীয় মান সত্তর, আটের স্থানীয় মান আট। এভাবে আমরা ম্যাথটা করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে, টিল then take care. আমরা পরবর্তী ভিডিওতে বাকি ম্যাথগুলো দেখবো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার ক্লাস সিক্সের যে প্লেলিস্ট সেখান থেকে দেখে নিতে পারো।
একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।